নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি যে সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল হয়েছে, আপনারা সকলেই জানেন। তারা রাজ্যে এবং জেলায় জেলায় এবং দিল্লির যন্তর মন্তরে আন্দোলন করছে। এরপর একটা প্রশ্ন বারবার ধরে ভেসে আসছে, ফ্রেশ সিলেকশন, অর্থাৎ নতুন করে যে পরীক্ষা নেওয়ার কথা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলে দেওয়া হয়েছিল, সেই ডিভিশন বেঞ্চের অর্ডার প্রাধান্য পাবে। যেহেতু সুপ্রিম কোর্ট এই নতুন পরীক্ষা নিতে হবে, কিন্তু সেটা কেমনভাবে এবং কারা অংশগ্রহণ করবে সেটা কিন্তু বলা নেই। সেটা বলা আছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, কারা পরীক্ষায় বসতে পারবে এবং কিভাবে বসতে পারবে। সুপ্রিম কোর্টের অর্ডারটা শুধুমাত্র ডিভিশন বেঞ্চের যে যে জায়গাগুলো মডিফাই করা উচিত সেই সেই জায়গাগুলো মডিফাই করা হয়েছে, বাদ বাকি যেগুলো মডিফাই করা হয়নি, মানে ওই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারটাই প্রাধান্য পাবে। তো এখন নতুন করে যে পরীক্ষা নেওয়ার প্রসেস, এটা যেহেতু সুপ্রিম কোর্টে বলেছেন মাননীয় বিচারপতিরা, এই নতুন করে পরীক্ষা কিন্তু নিতে বাধ্য শিক্ষামন্ত্রী থেকে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, না হলে কন্টেম অফ কোর্ট হবে। সেটা শিক্ষামন্ত্রী নিজে মুখে পরিষ্কার জানিয়েছে। এখন বিষয়টা হলো, তাহলে এই পরীক্ষায় কারা বসতে পারবে? হাইকোর্টের আইনজীবীদের প্রত্যেকেই একমত, যদি নতুন করে পরীক্ষা হয়, যারা 2016 সালে অ্যাপ্লিকেশন করেছিলেন তারাই একমাত্র পরীক্ষা দিতে পারবে, নতুবা নতুন করে কেউ পরীক্ষায় বসতে পারবে না। হ্যাঁ, এটাই একদম বাস্তব সত্য। এবং সুপ্রিম কোর্টে যেটা মডিফাই হয়েছে, যারা অযোগ্য বলে প্রমাণিত তারা পরীক্ষা দিতে পারবে না, বাকি সকলে পরীক্ষা দেবে। এবং সেই পরীক্ষা কবে হবে বা কবে হতে পারে, এই মুহূর্তে কি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা দেওয়া সম্ভব? একেবারেই না। এরকম মন মানসিকতা নিয়ে কীভাবে পরীক্ষা দেওয়া সম্ভব? তাহলে এখন যেহেতু রাজ্য সরকারও রিভিউ করছে, যারা যোগ্য শিক্ষক তারাও রিভিউ করছে, ততদিন পর্যন্ত রাজ্য সরকার একটা ক্ল্যারিফাই মামলা করেছে যে তাদেরকে রাখা হোক। তো এটা যদি মান্যতা পায়, আজকে হয়তো বোঝা যাবে। এই মান্যতা যদি পায় তাহলে ভালো কথা। এবং তারপর এই যে রিভিউ অ্যাপ্লিকেশন হচ্ছে, এই রিভিউয়ের জাজমেন্ট যদি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পক্ষে যায়, যোগ্যদের চাকরি বাঁচে, তাহলে তো আর নতুন করে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু রিভিউ অ্যাপ্লিকেশন যদি খারিজ হয়ে যায়, তাহলে কিন্তু অনিবার্য হয়ে দাঁড়াবে যে নতুন করে পরীক্ষা নেওয়ার। এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় অবশ্যই দেখেছেন যে নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ এডুকেশন দপ্তর থেকে সরাসরি এসএসসিকে জানিয়ে দেওয়া হয়েছে। তারা হয়তো প্রস্তুতি নিতে শুরু করেছে, কিন্তু আশা করি রিভিউয়ের জাজমেন্ট না দেখে, রিভিউয়ে সুপ্রিম কোর্ট কি বলছে সেটা না দেখে নতুন করে কোনো বিজ্ঞপ্তি আসার আশা আছে কি না জানি না। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্ল্যারিফাই মামলা রয়েছে, যদি শুনানি হয় তাহলে সেটা আরও পরিষ্কার হয়ে যাবে। তো এই সম্পর্কে রাজ্যের শিক্ষামন্ত্রী নিউজ 18 বাংলায় একটি গুরুত্বপূর্ণ বিস্ফোরক মন্তব্য রেখেছে এই পরীক্ষা দেওয়া এবং নেওয়ার ব্যাপারে, সেটি ভালো করে শুনে নিন।
যোগ্যও আছে,
অধিকাংশই যোগ্য আছে।
অধিকাংশই যোগ্য। তাহলে যিনি যোগ্য তার চাকরি যা খাওয়া উচিত কি উচিত নয়, আদালত সেটা পারে কি না সেটা তো আদালতের এখতিয়ার, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতে পারি না। এটা আমি আবার তার জন্য বলছি, চাকরিহারাদেরই বক্তব্য শুনুন, তারা কি বলছেন।
আদালত নতুন করে পরীক্ষা নিতে বলেছে, চাকরিহারারা ফের পরীক্ষা দিতে কিন্তু ইচ্ছুক নয়, নারাজ।
দেখুন, এখন ওদের একাংশ নারাজ থাকতেই পারেন, তারা 10 বছর আগে পরীক্ষা দিয়েছিলেন প্রায়, তারা 10 বছর ধরে পড়াচ্ছেন, তো তারা তো শিক্ষকতার মধ্যেই আছেন, তো তাদের মধ্যে কেউ কেউ নারাজ হতে পারেন। কিন্তু এই যে পরীক্ষা দিতে হবে আবার, এটা তো সরকার বলেছে কি? উত্তর হচ্ছে না। পরীক্ষা আবার দিতে হবে এ কথা কি এসএসসি বলেছে? উত্তর হচ্ছে না। মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে যে আবার পরীক্ষা দিতে হবে? মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন? বলেননি। বলেছে আদালত।
তাহলে যে এটা নিয়ে যদি কোনো রাজনৈতিক কর্মসূচি বা আন্দোলনের বিষয় থাকে বা তাদের যদি না বলার থাকে, তারা আমাদের কেন বা আপনাদের কেন না বলছেন আমি জানি না। আমার মনে হয় তারাও নিশ্চয়ই রিভিউ পিটিশন করছেন, তারাও নিশ্চয়ই নতুন করে মহামান্য আদালতের কাছে আবেদন রাখবেন, স্বনির্বন্ধ অনুরোধ রাখবেন। তা তারা সেটা আদালতের সঙ্গে নিশ্চয়ই কোনো একটা বোঝাপড়া করে নেবেন। কিন্তু আমরা ওরা যাই করুন না কেন, ওদের নিয়ে আমি খুব একটা ভাবছি না। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে ওদের পাশে আছেন, তো আমরা সর্বতোভাবে ওদের পাশে থাকবো। আইনি পথে আমরা প্রতিরক্ষা এবং কবচ দেব। আইনের বাইরে গিয়ে এটা আমরা করতে পারি না, সেটা কন্টেম্পট অফ কোর্ট হয়। তো যেটা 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 আমরা ওদের জন্য ওনাদের জন্য করার দরকার সেটা আমরা করব।